পাঁচ শ্রেণীর নারীরা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। একটু শুনতে অবাক হইলেও এটাই বাস্তব। অনেক মা বোন রয়েছে তারা নামাজ পড়ে, আবার বিভিন্ন অশ্লীল কাজের সাথে তারা নিমজ্জিত রয়েছে, অনেক অন্যায় কাজের ভিতরে তারা নিমজ্জিত রয়েছে। মা বোনদের ভিতরে এই লক্ষণটা একটু বেশি দেখা যায়, কারণ জাহান্নামের ভিতরে মা বোনরাই কিন্তু বেশি যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমার কথা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা বোনরাই জাহান্নামে বেশি যাবে। তিনি যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ যাওয়ার পরে জান্নাত ভ্রমণ সেরে তিনি যখন জাহান্নাম ভ্রমণে গিয়েছিলেন, তখন এসে তিনি দেখেছিলেন যে সেখানে নারী সাহাবীরাই সব চাইতে বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই বলেছিলেন যে আমার নারী সাহাবীরা, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, কারণ আমি মেরাজ ভ্রমণ করে জাহান্নাম ভ্রমণ করে দেখেছি সেখানে অধিকাংশ মানুষ হলো নারী। সুতরাং তোমরা বেশি বেশি দান সদকা করো, বেশি বেশি নেক আমল করো, এটা তাদেরকে বলেছেন। এবার আসুন যে কোন পাঁচটা কারণে তারা নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। এক নম্বরে, অনেক মা বোন রয়েছে তারা তাদের মাথার যে চুলগুলো আছে সেই চুলগুলা তারা মানুষকে প্রদর্শন করে, তারা খোলা রাখে, বিভিন্ন বাহারি ডিজাইন করে কাটে এবং বাহারিভাবে তারা তাদের চুলগুলোকে কালার করে। অনেক মানুষ রয়েছে এই কাজগুলো করে। অনেক মা বোন রয়েছে বিশেষ করে শহরের বিভিন্ন পার্লারে যে তারা হাজার হাজার টাকা খরচ করে এই একটি কারণে। আর যখন তারা চুলগুলিকে কালার করবে, স্ট্রেট করবে, সুন্দরভাবে কাটিং করবে, তখন এগুলো তো তারা অবশ্যই মানুষকে দেখাবে, কারণ দেখানোর জন্য তো তারা এগুলো করেছে, এগুলো তারা হিজাবের ভিতরে লুকায় রাখার জন্য তো করে নাই। এই যখন আপনার মাথার চুলগুলো একটা পরপুরুষ দেখলো, এই পরপুরুষ দেখার কারণে আপনি যে কত বড় গুনাহের ভিতরে নিমজ্জিত রয়েছেন আপনি একটু চিন্তাও করতে পারবেন না। আপনি যদি নামাজও পড়েন, হাজার নামাজ পড়তে পড়তে যদি আপনার কপালটাকে আপনি কেলাই ফেলেন, এরপরেও এই কাজ যদি আপনার ভিতরে থাকে, আপনার চুল খোলা যদি পর পুরুষ দেখে আপনার চুলগুলা বা বাহারে ডিজাইন করে যদি আপনি কাটেন, কালার করেন, এগুলো যদি অন্য পর পুরুষকে আপনি প্রদর্শন করে বেড়ান, এই কারণে আপনি কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে যাবেন। দুই নম্বরে, অনেক নারী রয়েছে তারা তার স্বামীদেরকে মূল্যায়ন করতে পারে না, তারা স্বামীদেরকে মূল্যায়নই করে না, তারা স্বামীদেরকে দাম দেয় না, স্বামীদের কথার মূল্যায়ন করে না, স্বামীদের কাজের মূল্যায়ন করে না, স্বামীকে মানুষ বলেই মনে করে না। অনেক মানুষ রয়েছে যে স্বামী হয়েছে তো কি হয়েছে, তোমাকে কি সবসময় দাম দিতে হবে নাকি? তারা তাদের স্বামীদেরকে মূল্যায়ন করে না। তারা যারা তাদের স্বামীদেরকে মূল্যায়ন করবে না, ওই সমস্ত নারীরা কাল কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের ভিতরে যাবে। কারণ স্বামীর মূল্য যে কত, প্রিয় মা বোনেরা আমার, আপনারা এটা বোঝেন নাই, আপনারা এটা জানেন না যে স্বামীর মূল্য কত। আল্লাহ তাআলা বলেছেন, যদি আমি আল্লাহ তাআলার পরে কাউকে সেজদা দেওয়া জায়েজ থাকতো, আমি প্রত্যেকটা মেয়েদেরকে বলতাম তোমরা যেন তোমাদের স্বামীদের পায়ে সেজদা দাও। শুধু তাই নয়, স্বামীর খেদমত যে কত বড় এটা বোঝানোর জন্য একটা হাদিস রয়েছে। সে বলল যে যদি কোনো নারী জানতো যে স্বামীর খেদমত করা কত ফজিলতের, তাহলে স্বামীর গায়ে যদি কুষ্ঠ রোগ হয়ে পুঁজ হয়ে যেত, তারাও সেগুলো টিস্যু পেপার দিয়ে না, তারা তাদের জিহ্বা দিয়ে এগুলো চেটে পরিষ্কার করে দিত। একটু চিন্তা করেন আপনাদের স্বামীদের মূল্য আপনাদের কাছে কত। এজন্য স্বামীদেরকে কটু কথা বলবেন না, আপনারা স্বামীদেরকে আপনারা দাম দিবেন। আপনারা স্বামীদেরকে দাম না দেন, কালকে কিয়ামতের মধ্যে এই বিষয়ের কারণে আপনারা জাহান্নামের ভিতরে যাবেন। তিন নম্বরে, অনেক মা বোন রয়েছে যারা কথায় কথায় মিথ্যা কথা বলে এবং তারা মানুষদের কাছে নিজেদের দামগুলো বাড়তে বাড়াই থাকে এই মিথ্যা কথা বলার কারণে, যে আমার এইটা আছে, আমার ওইটা আছে, আমার স্বামীর এইটা আছে, আমার স্বামীর ওইটা আছে, বা এই ওই বিভিন্ন ধরনের মিথ্যা কথা তারা সবসময়ের জন্য বলতে থাকে। সংসারের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে দাম বাড়ায় মিথ্যা কথা বলে। তো এই কাজগুলো যারা করবে কালকে কিয়ামতের ময়দানে ওই সমস্ত নারীরা জাহান্নামের ভিতরে যাবে। চার নম্বরে, যেই সমস্ত নারীরা তাদের স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকে না, তাদের স্বামী যে ইনকাম করে সেই ইনকাম তাদের পছন্দ হয় না, সেই ইনকামে তারা সন্তুষ্ট হতে পারে না, বলে যে পাশের বাড়ির ভাই কত ইনকাম করে, আমার উমুক আত্মীয় এত ইনকাম করে, উমুক ভাবির জামাই আছে কত ইনকাম করে, তারা তাকে এই দেয়, তারা তাকে ওই দেয়। এইটা বিভিন্ন উদাহরণ দেয়। মেয়েদের ভিতরে এই স্বভাবটা আছে যে একজন আরেকজনের ভিতরে, তবে সব মেয়েরা না, অধিকাংশ মেয়েরা বা কিছু কিছু মেয়েদের ভিতরে এই স্বভাবগুলো রয়েছে। তো যে মেয়েদের ভিতরে বা যেই নারীদের ভিতরে এই স্বভাবগুলো থাকবে, কাল কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের ভিতরে যাবে। আপনারা আপনাদের স্বামীদের যে ইনকাম রয়েছে সেই ইনকামের ভিতরে আপনারা সন্তুষ্ট থাকবেন, আর ইনকামের ভিতরে যদি সন্তুষ্ট থাকে সেই অনুযায়ী সংসার চালাতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের ওই ইনকামে বরকত দেবেন, আপনাদের সংসারের ভিতরেও বরকত দেবেন ইনশাআল্লাহ। সুতরাং স্বামী যেটা ইনকাম করেছে, আপনার স্বামী হয়তো মাসে পনেরো হাজার টাকা ইনকাম করে, বিশ হাজার টাকা ইনকাম করে, ওটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। ওটার ভিতরেই আপনার ইচ্ছাটাকে আপনি সীমাবদ্ধ রাখুন যে আল্লাহ তাআলা আপনাকে চিন্তা করেন যে আরেকজনের থেকেও তো ভালো রেখেছে। অনেকের ইনকাম আছে পাঁচ হাজার টাকা, অনেকের ইনকামই নাই, তারা দিন আনা দিন খায়, অনেক কষ্টে তাদের সংসারগুলো যায়। তো ওই সমস্ত মানুষের কথা চিন্তা করে আপনারা এই ইনকামে সন্তুষ্ট থাকবেন। আর যদি স্বামীর ইনকামে আপনি সন্তুষ্ট না থেকে সবসময় কমপ্লেন করতে থাকেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত নারীদেরকে জাহান্নামের ভিতরে দিবেন। পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো, অনেক নারী রয়েছে তারা তাদের স্বামীদেরকে সন্দেহ করে, সব সময়ের জন্য সন্দেহ করে, বাহির থেকে আসলেই ফোনগুলো চেক করে, তারা জামাগুলো চেক করে, বিভিন্ন জায়গায় যে কোনো মেয়েদের কাছে গিয়েছে কিনা, বা কি করেছো, কি খেয়েছো, টাকা কোথায় খরচ করেছো, বিভিন্ন কমপ্লেন তারা তাদের স্বামীদের নামে সবসময়ের জন্য সন্দেহ করতে থাকে যে কিছু করেছে কিনা, আমার কাছে অন্য কোথাও যাচ্ছে কিনা। এই যে সন্দেহ প্রবণটা রয়েছে, এই সন্দেহ যদি আপনার স্বামীর জন্য আপনি করেন, কাল কিয়ামতের ময়দানে প্রিয় মা আমার, বোনেরা আমার, আপনারা কাল কিয়ামতের ময়দানে এই একটি কারণেই আপনারা জাহান্নামের ভিতরে যাবেন। সুতরাং এই যে পাঁচটার কথা বললাম, এই পাঁচটা থেকে আপনারা ফেলে থাকবেন। আপনারা আপনাদের মাথার চুলকে খুলে প্রদর্শন করবেন না, আপনারা চুলকে কালার করবেন না, বিভিন্ন বাহারি ডিজাইন আপনারা চুলকে করবেন না। মানুষকে আপনার চুল যেন অন্য কোনো পরপুরুষ না দেখে সেই সেই কাজটা করবেন। যদি খোলা রাখেন তাহলে আপনার জন্য কিন্তু ভয়ঙ্কর আযাব সামনে অপেক্ষা করছে। এক নম্বর বললাম যে চুল খোলা রাখা যাবে না। দুই নম্বর, স্বামীকে দাম যদি না দেন। তিন নম্বর, যদি মিথ্যা কথা বলেন সংসারের ভিতরে সবসময়ের জন্য। আর চার নম্বর, যদি আপনার স্বামীর ইনকামে আপনি সন্তুষ্ট না হতে পারেন। পাঁচ নম্বর, যদি আপনার স্বামীকে আপনি সবসময়ের জন্য সন্দেহ করতে থাকেন। এই পাঁচটা যদি খারাপ অভ্যাস আপনার ভিতরে থাকে তাহলে আপনি কাল কিয়ামতের মধ্যে আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম দিয়ে দিবে।